ফেনী শহরে ময়লা আবর্জনার স্তূপ, শহরের যে সদর হসপিটাল মোড় থেকে শুরু করে টাং রোড, এছাড়াও দাউদপুর সহ বেশ কয়েকটি জায়গায়, যে জায়গাগুলোতে ময়লা আবর্জনা স্তূপ করে রাখা হতো, যেগুলো ঠিক সকাল সূর্য উদিত হওয়ার আগেই যে ময়লাগুলো শহর থেকে পরিষ্কার করা হতো, তবে সেই ময়লাগুলো সারাদিন এখানকার শহরের যে সকল নাগরিকরা রয়েছে তারা এই ময়লার দুর্গন্ধ নিজেদের পেটে হজম করার পর পৌরসভার যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন পরিচ্ছন্নতা কাজে জড়িত, তারা সূর্য অস্ত যাবে ঠিক এমন মুহূর্তে এই ময়লাগুলো নিচ্ছে। নয়ছয় করে চলছে ফেনী পৌরসভার ময়লা পরিষ্কারের কাজ। শুধু এই পরিষ্কারের কাজ নয়, শহরকে নান্দনিকভাবে সাজানোর জন্য যে সকল পরিচ্ছন্ন কর্মীরা রাতব্যাপী কাজ করে তাদের কাজ নিয়ে আসলে জনগণ প্রশ্ন তুলছে। আপনারা অবগত রয়েছেন 5ই আগস্টের পর নতুন Bangladesh বিনির্মাণ হওয়ার পর ফেনী পৌরসভার মেয়র থেকে শুরু করে কাউন্সিলর বিন্দু সকলেই পলাতক রয়েছেন। সব মিলিয়ে তাদের এই যে কার্যক্রমগুলো সেগুলো আসলে ঢিলে ঢালাভাবে চালানো হচ্ছে। এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি ফেনী শহরের যে একাডেমি সড়ক রয়েছে সেই একাডেমি সড়কের পানি সম্পদ অধিদপ্তরের যেই ভবনটি রয়েছে সেটির পাশ থেকে। এখানে আপনারা জানেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে ময়লা আবর্জনাগুলো নিয়ে আসে, এখানে রাখা হয় এবং সকাল ঠিক আগের যে চিত্রটি ছিল সেটি সকাল সূর্য ওঠার পরপরই অর্থাৎ সকাল 9টার আগে ময়লাগুলো পরিষ্কার করা হতো। তবে বর্তমানে নির্দিষ্ট কোনো কিংবা কারো দায়িত্বহীনতা, নির্দিষ্ট কোনো কারো দায়িত্বভার না থাকার কারণে ময়লাগুলো সূর্য অস্ত যাবে ঠিক কিছুক্ষণ পরে এমন মুহূর্তে এখানে দাঁড়িয়ে লাইভ
সমস্যা বলতে গাড়ি নেই এক নম্বরে।
আপনার একটু বক্তব্য দিতে।
হ্যাঁ, আমি বলতে সমস্যা নাই।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার যিনি দায়িত্বে রয়েছে চালক, তার সাথে পৌরসভার দায়িত্বে ময়লা পরিষ্কার দায়িত্বে যে ড্রাইভার রয়েছে তার সাথে একটু কথা বলবো। আসলে সমস্যাটা কি এখানে?
আসসালামু আলাইকুম। সমস্যা বলতে গাড়ি সমস্যা। গাড়ি সমস্যা বলতে আমের গাড়ি জ্বালায় ফেলাইছি তো, গাড়ির কারণে গাড়ি আন্ডা হয়। আজকে 3 দিন গাড়ি ভাড়া করি বিভিন্ন শহরের জায়গা থেকে আমরা ময়লা সাফ করতেছি, এমনকি রামপুর, মাস্টারপাড়া, সদরপুর, মৌলভীবাজার, বিরিঞ্চি এসব জায়গা থেকে আমরা ময়লা সাফ করতেছি, কিন্তু ময়লা টানি শেষ করতে পারতেছি না গাড়ির কারণে। এই সমস্যার কারণে আমরা ময়লা বিভিন্ন জায়গায় ময়লা থুপি হয়েছে কই, এটার কারণে আমরা গাড়ির সমস্যার কারণে ময়লা দিতে পারি না, ময়লা অপসারণ অনেক বেশি বাড়ে গেছে কই। আমার বাসা বাড়িতে পানি গেল যে এই কারণে ময়লা বাড়ি গেছে কই, ময়লাটা আরো দীর্ঘ সময় লাগে, কিন্তু ময়লা কিন্তু টানার প্রতিদিন 100-150 গাড়ি ময়লা টানতেছি আমরা। সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত ময়লা টানি।
এটাই আমাদের বক্তব্য।
মানুষ আসলে কষ্ট পাচ্ছে।
মানুষ কষ্ট করতেছে, বর্তমানে মানুষ কষ্ট করতেছে, চলাফেরা করতেছে না ময়লার জন্য। আমরা সকাল 5টা থেকে বিকাল 6টা পর্যন্ত ডিউটি করি, একটানা 12-14 ঘন্টা ডিউটি করি, কিন্তু এটার কারণে শহরের ময়লাগুলা শেষ হবে, কিন্তু একটু সময় লাগবে ভাইয়া, এটাই। সালাম আলাইকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার যিনি দায়িত্ব রয়েছে তার সাথে। সব মিলিয়ে ফেনী পৌরসভাকে একটি নান্দনিকভাবে সাজানোর জন্য যে যার যার থেকে এগিয়ে আসার জন্য বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বেচ্ছাসেবকরা আহ্বান করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা তারা মাইকিং করছে সচেতনমূলক, যার যার নির্দিষ্ট যে ময়লাগুলো রয়েছে সেগুলো বাসা বাড়িতে আপনারা নিজ নিজ জায়গা থেকে যথাযথ যেই স্থানগুলো রয়েছে সেখানে ফেলে পৌরসভার বর্তমানে যে সকল দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে যথাযথভাবে সহায়তা করবেন, এমনটা আহ্বান জানিয়ে।